মেদিনীপুর শহরের নিরাপত্তা ব্যবস্থার অবনতির অভিযোগ তুলে এবং মেদিনীপুর শহর সহ জেলা জুড়ে সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার দাবি তুলে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দিল ভারতীয় জনতা পার্টির মেদিনীপুর নগর কমিটি। পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপি সহ সভাপতি শঙ্কর গুচ্ছাইত অভিযোগ করেন, শহরে মদ জুয়া সহ সমাজ বিরোধীদের দাপট বেড়েছে। সন্ধ্যার পর মদ্য ব্যক্তি সহ সমাজ বিরোধীদের দাপটে অতিষ্ঠ শহরবাসী। বাইকারদের রাফ ড্রাইভিং এ যখন তখন দুর্ঘটনায় আহত হচ্ছে শহরের একাংশ মানুষ। শহরের বিভিন্ন জায়গায় বাড়ছে চুরি ছিনতাইয়ের ঘটনা। তাই এসবের বিরুদ্ধে পুলিশের কড়া ভূমিকা গ্রহণ করার দাবি জানানো হয় বিজেপির পক্ষ থেকে। তবে এই সমস্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেছে জেলা পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী, এমনটাই জানিয়েছেন শঙ্করবাবু।
ঘটনা ঘটেছিল চুরির, আরও অন্যান্য সার্বিক যে ব্যাপার রয়েছে নিয়ে এসপির কাছে এসেছিল, কি বললেন এবং আপনারা কি দাবি ছিল?
আজকে আমরা ভারতীয় জনতা পার্টি মেদিনীপুর নগরের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা অত্যন্ত সংকটজনক। সাধারণ মানুষ দিশেহারা। গত 17 তারিখ দুলাল আঢ্য, তিনি বিশিষ্ট সমাজসেবী শুধু নয়, তিনি অভিনয় জগৎ থেকে শুরু করে সাংস্কৃতিক জগতের মানুষ। তার বাড়িতে 12খানা তালা ভেঙে তাণ্ডব চালিয়ে ছখানা আলমারি শুধু নয়, বিভিন্ন জিনিস তিনি যেভাবে স্মারকগুলো পেয়েছিলেন, বিভিন্ন জায়গায় উনি যান, ব্যাংকিং প্রোগ্রাম, ইউনিভার্সিটি, কলেজের প্রোগ্রামে যান, সেখানে যে স্মারকগুলো পেয়েছিলেন, রূপোর স্মারক, সেগুলোও চুরি করে নিয়ে চলে গেছে। তা শুধু এই একটা ঘটনা নয়, আমরা জজকোর্টে দেখেছিলাম মায়ের গলার চেনকে ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। তারপরে দেখেছিলাম অ্যাসিড থ্রো হচ্ছে, কোথাও উড়া ফায়ারিং হচ্ছে, মদ গাঁজা ঠেকে পরিণত হয়ে গেছে। আপনার বিভিন্ন জায়গায় যে মদের দোকান, সেখানে রাস্তায় সন্ধ্যা 8টার পরে সাধারণ মানুষ রাস্তায় বেরোতে পারছে না, ওপেনলি মদ খাচ্ছে। বাইক রাইডাররা তারা কি করছে, যথেচ্ছভাবে স্পিডে বাইক চালাচ্ছে, লোককে ধাক্কা মারছে, আহত হচ্ছে, হাসপাতাল চলে যাচ্ছে। বিভিন্ন এরিয়াতে পালবাড়ি থেকে শুরু করে কেরানীতলা থেকে শুরু করে জজকোর্ট, টিভি টাওয়ার মাঠ, ধর্মা, এই এরিয়াগুলোতে সমাজ বিরোধী অ্যান্টিসোশ্যাল কার্যকলাপ থেকে শুরু করে বিভিন্ন রকমের মেদিনীপুর শহরের যে সাধারণ মানুষের নিরাপত্তা, সেটা বিঘ্নিত হয়েছে। তাই আমরা লিখিত আকারে মাননীয় এসপি স্যারের সঙ্গে আমরা দেখা করলাম বিজেপির তরফ থেকে, এবং উনি আমাদের যে প্রতিনিধি দল তাদের কথা ভালোভাবে শুনলেন। শোনার পরে উনি আশ্বস্ত করেছেন যে যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি সেই বিষয়গুলো উনি সমাধান করবেন এবং এই পুরো বিষয়টা উনি ভালোভাবে নিয়েছেন বলে উনি বলেছেন। এবং আমরা এও জানিয়েছি, যখন কোথাও চুরি হয়, কোথাও কোনো সমাজ বিরোধীরা কোনো কাজ করে, তখন সিসি ক্যামেরাগুলো পাওয়া যায় না।
মেদিনীপুর শহরকে ক্যামেরায় মুড়ে ফেলতে হবে, সেই ক্যামেরাগুলো যাতে অ্যাক্টিভ থাকে সেগুলোও নজর দেওয়ার জন্য আমরা এসপি স্যারের কাছে দাবি জানিয়েছি। গাঁজা মদের ঠেক অবিলম্বে ভাঙতে হবে, পাউচ মদের ঠেক অবিলম্বে ভাঙতে হবে, আর সমাজ বিরোধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবি আমরা জানিয়েছি।
কি নাম?
ডক্টর শঙ্কর গুছাইত, জেলা বিজেপির সহসভাপতি।